আসসালামু আলাইকুম। আজকে আমরা সমবেত হয়েছি সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, উপস্থিত আছি north south, IUB, AIUB, Canadian বিশ্ববিদ্যালয়, সাউথ এশিয়ান ইউনিভার্সিটি সহ আরো অন্যান্য বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং তার সাথে আরো উপস্থিত আছি ঢাকা কলেজের শিক্ষার্থীবৃন্দ, আর উপস্থিত আছে এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং জুলাই গণঅভ্যুত্থানের যারা সম্মুখ সারির যোদ্ধা যারা ছিল, সেই সাথে আরো উপস্থিত আছি অ্যাক্টিভিস্ট বৃন্দ এবং আমার সংগ্রামী সাথী ও বন্ধুরা। আজকে এখানে আমাদের উপস্থিত হওয়ার একটি মহৎ উদ্দেশ্য রয়েছে। আপনারা জানেন, জুলাই গণঅভ্যুত্থানের 18 মাস অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামল থেকে আজকে আমরা একটি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। সেই জায়গা থেকে আমাদের সকল শিক্ষার্থী বৃন্দদের সবার এবং জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম সকল স্টেক হোল্ডারদের সকলের জায়গা থেকে যেই আকাঙ্ক্ষা নিয়ে জুলাই গণঅভ্যুত্থান শুরু হয়েছিল, যে আকাঙ্ক্ষার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছিল, তার মধ্য দিয়ে অনেকগুলো প্ল্যাটফর্মের তৈরি হয়েছে এবং আমরা আজকে নির্বাচনের কিছু আগ মুহূর্তে আমরা আমাদের প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলন অথবা অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলন, যেটির নাম অ্যাওয়েকনিং ইমপ্লিমেন্টেশন মুভমেন্ট, AIM, আমরা আমাদের প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ করছি এবং আমাদের প্ল্যাটফর্মের রূপরেখা এবং কি বিষয় আসলে আমাদের এই প্ল্যাটফর্মের কোন মোটিভে আমরা প্ল্যাটফর্মটি গঠন করছি, সেই সকল বিষয়কে আজকে উদ্দেশ্য করে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন ডাকা। তো আমি এই মুহূর্তে আমাদের অন্যতম সহযোদ্ধা নাজমুস সাকিব, শেখ নাজমুস সাকিব, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তার মুখ থেকে আমরা শুনবো এবং তাকে অনুরোধ করব বিস্তারিত এই বিষয়ে বর্ণনা করতে। ধন্যবাদ।
সামনে উপস্থিত প্রিন্ট মিডিয়া এবং আমার সকল সহযোদ্ধাকে জানাই বিপ্লবী সালাম। আসসালামু আলাইকুম। একটা বিষয়, জুলাই 17 মাস চলে গেছে, অনেক সম্ভাবনার বাংলাদেশে অনেক সম্ভাবনাকে স্বপ্ন নিয়ে আমরা এই জুলাইকে পার করেছিলাম, ফ্যাসিস্টকে মুক্ত করেছি, এই দেশটাকে ফ্যাসিস্ট মুক্ত করেছি। আর ফ্যাসিস্ট মুক্ত পরে এই 17 মাসে আমাদের যে সম্ভাবনা, বাংলাদেশের সম্ভাবনাটুকু ছিল, সেটা ক্ষীণ হয়ে আসছে। সেই সংখ্যা থেকে আমাদের আজকের এই প্ল্যাটফর্মের যাত্রাটা শুরু। আমি একটা বিষয় স্পষ্ট করে বলতে চাই, আমরা এখানে কোনো এনজিও খুলতে আসি নাই, আসিনি কোনো রাজনৈতিক দোকান সাজাতে। আমরা এসেছি ভয় থেকে, যে ভয় প্রতিটা সচেতন নাগরিকের জুলাই রক্ত কি তবে বৃথা যাবে, এই শঙ্কা আর বিবেকের তাড়না থেকেই আজকের এই জাগরণ। আমাদের এই প্ল্যাটফর্মের নাম অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলন।
নামটার দিকে একটু খেয়াল করবেন, আমরা বলছি বাস্তবায়ন। কেন? কারণ বিপ্লব নিয়ে কিন্তু কোনো রোমান্টিসিজমের কোনো জায়গা নাই। ফেসবুকে আবেগী স্ট্যাটাস দেওয়ার এখন সময় একদম শেষ। এখন সময় এসেছে হিসাব বুঝে নেওয়া। কারণ আমরা বিশ্বাস করি জুলাই অভ্যুত্থান কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, কোনো মেটিকুলাস ডিজাইন ছিল না, এটা ছিল ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে একটি সফল গণ অভ্যুত্থান। যে গণ অভ্যুত্থানে আমরা শেখ হাসিনার মতো খুনি, শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে 17 বছর যে রেজিম রচনা করেছিল, যে গুম খুনের রাজনীতি রচনা করেছিল, বাংলাদেশের সার্বভৌমকে রক্তাক্ত করেছিল, ক্ষতবিক্ষত করেছিল, এই রেজিমকে আমরা বিদায় করতে সক্ষম হয়েছিলাম। এটা ছিল বছরের পর বছর জমে থাকা ক্ষোভের বারুদ, বিস্ফোরিত হয়েছিল আমাদের ভাই বোনদের, সাধারণ জনগণের বুকের উপর দিয়ে। তাই আজকের এই মঞ্চ থেকে একদম স্পষ্ট করে বলে দিতে চাই, প্রথমত, এই রাষ্ট্র কারো বাপের না, কোনো নির্দিষ্ট দল বা গোষ্ঠী এই রাষ্ট্রের ঠিকাদারি নিতে পারবে না। রাষ্ট্র চলবে একমাত্র মেধা, যোগ্যতায়, ন্যায়ের শাসনে। কারো অন্যায়ের তাবেদার মেনে নেওয়া হবে না। এবং দ্বিতীয়ত, নাগরিক হিসেবে শিক্ষা, চিকিৎসা এবং নিরাপত্তা, এটা আমাদের অধিকার। সরকারের কাছ স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, রাষ্ট্রের প্রতিটি পয়সা।